Guys, welcome back to our channel Payel Subho Life Style. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আজকে তো সানডে, আজকে আমাদের একটা বৌভাতের অনুষ্ঠান আছে। বিয়েটা তো কিছুদিন আগেই গেল, শুক্র বৃহস্পতিবারই বিয়ে গেছিলো। আজকে বৌভাত আছে, তো বৌভাতের আমরা সবাই যাব। তো ম্যাডাম মানে আমার ওয়াইফ এখন সাজবেন, মেকআপ আর্টিস্ট অলরেডি চলে এসছে। আজকে কিছুই না, আজকে সকাল থেকে আমরা এমনিতেও বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে, নটা নাগাদ ঘুম থেকে উঠেছি। তো উঠে একটু কাজ টাজ করলাম, চান টান করে খাওয়া দাওয়া করে সরাসরি একটা ইন্ট্রো দিতে বসে গেলাম। তো তোমরা এখন দেখতেই পাবে মেকআপ আর্টিস্ট অলরেডি চলে এসছে, ম্যাডাম মেকআপ করবে, আর ম্যাডামের দিদিও এসছে মেকআপ করবে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কোনো কোনো যদি কোনো তোমাদের কমেন্ট থাকে, আর একটা সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে কিন্তু বেল বেল বাটনটা অবশ্যই প্রেস করবে। চলো শুরু করা যাক। এখন সাজার পর্ব চলছে, ঠিক আছে।
এবারে আমাকে দিদিটা
ওই যে মেকআপের সমস্ত কিট রয়েছে, তো এখন এনারা সাজবেন, ঠিক আছে।
সেদিনকেই কমপ্লিট ওটা না, এবারে শাড়ি পরাটা আলাদা করবো, ওটা বলছি একই রকম করবো।
এই যে দিদি বসে পড়লো মেকআপ করতে,
আমি তো ওই একই লেহেঙ্গা। দিদির কাছে তো বিয়েতে সাজার খুব ইচ্ছে ছিল, কিন্তু দিদির তো টাইমই হলো না।
দেখতেই পাচ্ছ
আমি বলছি আমার চুলটা এরকম
মেকআপ অলরেডি স্টার্টেড। এটা দেখাচ্ছি স্টার্টিংয়ের ভিডিওটা, এন্ডিংয়েরটাও তোমাদেরকে দেখাবো।
চুলটার কথা বললাম, চুলটা বললাম যে এরকম বেঁধো না গো, আমার একদিকে মানে আমার
দিদির দেখো এখানে সাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর ওর হেয়ার স্টাইলটা করলেই ওর কমপ্লিট হয়ে যাবে মেকআপ। তো তারপরে আমি বসবো সাজতে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বলবে পুরোটা দেখার পর যে কাকে বেশি ভালো লাগছে, আমাকে না দিদিকে, আর মেকআপটা কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে।
এ দেখো অলরেডি মেকআপ প্রায় কমপ্লিটের দিকে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফাইনাল মেকআপ চলছে। এদিকে এনার দিদিও প্রায় কমপ্লিট, নিচ পর্যন্ত দেখতে থাকো,
নিচে পর্যন্ত দেখতে থাকো, কথা বলছে দেখো কি বলো,
ঠিক আছে। এদিকে হাসাহাসি চলছে।
বিয়ে বাড়িতে এসে দেখো ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি, অত ভিডিও করতে পারিনি। আর কিসের কিসের স্টল দিয়েছে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। ফুচকা স্টল দিয়েছে, মোমো স্টল দিয়েছে, ভেজ পকোড়া স্টল দিয়েছে, আর কোল্ড ড্রিঙ্কস এগুলো দিয়েছে। তো ভালোই হয়েছে খাওয়া দাওয়া, ডিনারও খুব ভালোই হয়েছে। তো এরপরে দেখতে পারবে যে বর আর বউয়ের নাচ। তোমরা যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটাকে দেখো, কেউ স্কিপ করবে না।
দেখো এখানে বর আর বউ কি সুন্দর নাচ করছে, আর এখানে আমাকেও তোমরা দেখতে পাচ্ছ। আর ওইটা ইয়েলো কালারের শাড়ি পরা হচ্ছে যে দিদির বোন। তো সবাই মিলে খুব এনজয় করছিলাম। আর খুব গরম পড়েছিল সেই দিনকার, মানে আমি লেহেঙ্গা পরে গিয়ে পুরো পস্তাচ্ছিলাম ওখানে গিয়ে। কিছু করার নেই, পরে তো চলে গেছি, আর কিছু করার নেই, ওটা পরেই থাকতে হবে। তো এরপরে নাচার পর দেখো জামাইবাবু দিদিকে ডাকছিল নাচার জন্য, কিন্তু দিদি তো কিছুতেই রাজি হচ্ছিল না। তাই দিদিকে ধরে দেখো টানা নাচে, কিন্তু দিদি নাচেনি, কিছুতেই নাচেনি দিদি, দিদি নাচে না, তাই ও পালাচ্ছে, শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তো খুব মজা হয়েছিল ওখানে গিয়ে, সত্যি খুব মজা হয়েছিল। এই গরমে যে এতটা মজা হবে ভেবেছিলাম যাবো, খাবো দাবো চলে আসবো, কিন্তু না, ভালোই মজা করেছি আর খুব এনজয়ও হয়েছে। তো দেখো সবাই মিলে নাচছে, আমরা তো খুবই এনজয় করেছি। এখানে আমি কোনো গান দিতে পারিনি, এখানে আমাকে মিউট করে রাখতে হয়েছে কপিরাইট চলে আসার ভয়ে। কষ্ট করে ভিডিও এডিট করি সারাদিন ধরে, তারপরে যদি কপিরাইট চলে আসে বলো তাহলে কেমন কষ্ট হয়। ওই কারণে আর গানটা দিতে পারিনি, শুধু তোমাদেরকে ভিডিওটাই দেখাতে পারলাম, কোনো কিছু মানে মিউজিক দেখাতে পারিনি। আর কি করা যাবে বলো, সংসারের কাজকর্ম করে আবার ভিডিও এডিট করে আবার বিকালবেলায় আমি টিউশনে যাই, সেখান থেকে এসে আমার একদম টাইম থাকেও না, ওই আর কি। তাই আর ভিডিওর গানটা দিতে পারলাম না। দেখো এখানে মানে কি বলবো, সেদিনকে রাত্রিবেলায় আসার পর আর কিচ্ছু গোছানো হয়নি, কোনো রকমে রেখে দিয়েছিলাম। আর এখন আমি গোছাবো বলে সব বারটার করে রেখেছি। কোথাও গেলে এই হয় অবস্থা ঘরের। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।